আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার ফেসবুকে মনিটাইজেশন পলিসি আছে কিনা এটা চেক করবেন। প্রথমে আমরা প্রোফাইলে যাব, তারপরে যে থ্রি ডটে ক্লিক করব, তারপর পেজ স্ট্যাটাসে ক্লিক করব আমরা। তারপর এখানে কয়েকটা অপশন দেখতে পাবেন। Good news, no violation to show, মানে আমার আইডিতে কোনো ভায়োলেশন নেই। পেজ is recommendable, এটা যদি পলিসি থাকে তাহলে আপনার এখানে দেখাবে page is not recommendable. Eligible, এটা not eligible দেখাবে। আরেকটা ওয়ে আছে, সেটা হলো আপনারা এই প্রোফাইলের এই ম্যান আইকনে ক্লিক করবেন, তারপর সেটিংসে যাবেন, একটু নিচে স্ক্রল করে এসে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। এখান থেকে একটা অপশন পাবেন সাপোর্ট ইনবক্স। এখানে দুইটা অপশন আছে, report about others, your alert. এই দুটোতে ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে কোনো আমাদের পলিসি ইস্যু আছে কিনা। No reports, your alert. এভাবে আপনারা আপনাদের আইডি চেক করতে পারবেন।